Rajshahi শহরে বসবাসের জন্য সবচাইতে সুযোগ সুবিধা বেশি ও নিরাপদ বাসস্থান হলো Rajshahi উপশহর। আর আমাদের এই প্রজেক্টটি হলো Rajshahi উপশহরের ২ নম্বর সেক্টরে। আমাদের এই ফ্ল্যাটটির আয়তন 1400 স্কোয়ার ফিট। 1400 স্কোয়ার ফিটের মধ্যে থাকছে 4টি বেডরুম, 3টি বাথরুম, 2টি অ্যাটাচ ও একটি কমন, লিভিং ও ডাইনিং রুম একসাথে, 2টি রুমের সাথে থাকছে বারান্দা আর আধুনিক কিচেন তার সাথে রয়েছে। আমাদের এই প্রজেক্টটি সম্পূর্ণ রেডি অবস্থায়। যদি আপনারা কেউ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। 01770842732, 01711613633 নম্বরে।